তবে শরীরের লোক তার করে।
লেবু তুলবো, লেবু তুলবো। ও পান্না। আগো বাবা গো লেবু, আগো বাবা গো। তুকা এ বাকা লেবু তুকা লাগে খাও না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গেদা কবে আইছস?
আমি না মামা করতে কাল খাইছি,
ওহো, তোমার আমি একদিন পরে দেখলাম।
আম খাইছি, দুধ খাইছি, তারপরে ভাত দি চাল খাইছি।
ও, আর কি খাইছ?
আমি না পেয়ারা খাইছি, তারপরে লেবু গাছে করে না লেবু কামড় দিতে তুক্কা খান্দা না খাইনি কে।
না, আবার করে খাও না, মাইসের কাছ থেকে চুরি করে খান না কেনা।
মানুষের কাছে তাতা না, আন্দো মামা গো গাছে, আন্দো মা ভালো আছে না, আব্বা আব্বাও ভালো আছে না, নাই না।
ও, তোমার মা কি আছে? আইছে কি? আর তোমার আব্বা? তোমার নাকি এবার আইছে? ও আহে নাই।
ও খালা, খালা
কও কি হইছে?
ও খালা,
এটা আমার বাগনি।
ও আন্নার বাগনি, আমি কি?
হ, তুমি কি? তুমি বোনের পোলা বাগনে?
ও আমি বাগনা, তাহলে আমি অম্বরা কারম।
আহ খারাপ তো কি হবো? এটা কেডা খালা? চিনস না তুই?
না।
ওই মেলা ছোট আছিল তো, তুইও ছোট আছিলি। ওই যে তাসলি আছে না, তাসলি আফাম, ওর বড় পোলাই রে।
হ্যাঁ আমি না আন্দো মার বলা কি?
আচ্ছা বেগনা শুনো, ও ভালো পোলা, আর কিছু কইস না। তুমি দাসো কয়দিন তাই না?
হ্যাঁ আজকে থাকমু, কালকে দমগা
তাই আঙ্গ বাড়িতে যাই এক গুলানি।
আমি গোতে।
হ
হ্যাঁ দামু খালা, আনের বাংলি থাকবো।
কও। ও তো আঙ্গ বগলে থাকে এখন।
হ্যাঁ তাহলে যাম, তাহলে যামু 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 যাম।
তাহলে যাই এক গুলানি, তাহলে যাই আমরা।
হ্যাঁ দাম
হ্যাঁ বিকালে যাইও।
না এখনই যাই,
না না থাকো, বিকালে যাইও, এখন তো রোদ, বিকালে তুমি একটু ঘুরো গা।
বিকালে যাম। হ্যাঁ
এই নসি যাই থাকো।
বিকালে তো আবার কইতে আমি দামু দামু।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কি আছেন?
ভালোই আছি, তুমি কি বাসাও?
আমি ভালো আছি।
ভাই পারছেন না?
ও বাবা গো, আকাশ পালু চাল মামা, মামা আকাশ পালু চাল।
আমি তো চিনা হারতাছি না।
এটা কাটবো, ফেলাই দাও।
ভাই এটা কেরা?
ওই যে তাসলি আছে না, তাসলির পোলা।
হ্যাঁ ওই যে হেতাস লিয়াফা।
হ্যাঁ
ও আচ্ছা নন, একটু পাগল পাগল নাকি?
আচ্ছা, এতে এইরকমই করে।
ও।
যা বেতে যা।
কিন্তু জেনে যাই হেনে খালি কই যে তাসলির বলা, তাসলির বলা। আমি তাসলির বললাম, আমি আঙ্গা বাবার বলা না। খালি কয় তাসলির বলা, আঙ্গু বাচ্চা যাই শুনমু আমি কার বলা, আঙ্গু মার বলা না আঙ্গু বাবার বলা। খালি জেনে যাই হেনে কয় তাসলির বলা।
ওই আশা, ওটার খবর কি?
কে? ওটা খবর তো ভালোই।
খবর ভালো?
হ্যাঁ,
মেলা দিন ধরে খবর বার্তা কিছুই পাই না।
আর খবর আবনি, ওরা আপনার সাথে গেলে খবর পাবনি।
হ্যাঁ, তোরেও পাই না, হেরেও পাই না, বুঝোস না?
ওরা বিকালে যায় না, খবর নেমনি। ঠিক আছে?
ঠিক মতো নয়।
হ্যাঁ ঠিক আছে, নেমনি। ঠিক আছে।
আচ্ছা, কিরে বম্বল, কনে গেছিলি?
মামা করতে গেছিলাম,
তা কি খাই আইলি?
মামা করতে না, আম দি চাল, দুধ দি চাল, ভাত দি চাল, পেট ভইরা খাইছি।
হ্যাঁ, পেট ভরা খাইছে।
ও
এ কাদের ভাই, এটা কেরা?
এটা চেনস না?
না।
এটা ওই যে উত্তরপাড়া রবি ভাই আছে না, হ্যারির একটা বলা, বুঝছাও কি?
হ্যাঁ, ও রবিবার বলা, তা তো পাগলা পাগলা কে?
ও তুই একটু পাগলা পাগলা টাইপের, বুঝো নাই?
এই যে, এই যে কাকা, আমি তাহলে যাই গে। হ্যাঁ, সালাম আলাইকুম।
যাও
আসলে পাগলা।
ওতেই ভাই, বুঝো নাই?
ঠিক আছে, না যাই।
না যাই।
করছে কি একটা ঝামেলায় পড়লাম না। মামার বাড়ি গেছি, বেঁকে গেছি তাসলির পোলা, তার মানে তুই আঙ্গ আমি আঙ্গ মার পোলা। আবার এই বাড়িতে আইছি, গ্রামে ঢুকছি, বেঁকে গেছি রবি চেঙ্গুর পোলা, রবির পোলা, রবির পোলা। কে রে, আমি আঙ্গু মার পোলা না আঙ্গু বাবার পোলা, আমি তো দিশা পাইতাছি না। আজকে যে বাবার লোকে এটা নিয়ে নারে বাজিয়ে দিমু। আমি কার পোলা আমার ভালো করে কন রাখবো। অমরা গেলি কয় তাসলির পোলা, এমবুড়া গেলি কয় রবির পোলা, আমি কার পোলা তেলি? হ্যাঁ, ওই আব্বা রে, ওই আব্বা রে, আমি দুইজনের পোলা হব না। আব্বা,
কৌছে নারকেল কাটা না গো কিসের?
যে কামে দে সেই কামে এলা চিল্লানি চিল্লি করে দে। কে কি হইছে? নারকেল কাটতে কিনাকে কিনাকে?
এখনকার যে ডিজিটাল যুগ, বাজার থেকে কটা পিটাই না ভিজাইয়া খিলাইতে হইতো।
যে না আমার একটা নারকেল কাটতে যে অস্থির হয়ে গেছে গা। পুলা কিভাবে বাইকা জানো না? পিড়া কথা কবে থেকে কইতাছে? শেষ মাসে কি করলো? পিড়া বানাইলাম তো থেকে মামার বাড়ি গেছে গা।
আমার এ পরিশ্রম করে না ই করে দাও, পিঠা বানাও পিঠা বানাও পিঠা বানাও পিঠা খাওয়া না।
আইনা যদি পিড়া না পাই শেষপো শেষপো। কথা কমায় কয় না নারকেল কাটো।
তুই কাটাই, তুই কাটাম।
আমি কাটে না মুখে কি আর দুইটা পিঠা বাজার থেকে কিনে এনে দিবে? কুলার বানাই দিম যে সুমন না বসে খাবো দুইটা পিঠা। এই কটা সাইল কটা পিঠা হবো? হ্যাঁ, একবারে যে হাতে নির্বংশে, একবারে নির্বংশে এ কটা কটা পিঠাবো?
ওই ঘরে দানা সাল ভাঙ্গাই না হারছিলি না,
এ বাঙ্গাই না হারছিলে না ঘরে জানা হেনা তো সব সেদ্ধ দান ওনা তো পিঠাবো আওলা চাল আওলা চাল আর কটা বেশি করে কিনে আনলে কি হইতো? এত কথা কনা কোনা, নারকেলটা কাটো তাড়াতাড়ি করো।
কাটাম না কাটা নৌকা
বালাইলে কাটো কইতাছি, নাহলে শেষ পপুলা বাইতে যদি নারকেল কাটপানি গো বই রই থাক।
কামলা নৌকা কামলা না কাটো যাও। আমার ক্ষমতা নাই, আমি পারব না। কামলা না কাটা নৌকা আমি পারব না। কি হয়েছে?
কি হয়েছে নাই? মামা করতে গেছিলাম, ব্যাগে কয় কি কয় এটা তাসলির বলা, তাসলির বলা।
হ বাবা, তুমি তো আমার পোলাই।
আমি তোমার বলা।
হ্যাঁ,
আবার গ্রামে ঢুকছি, ব্যাগে কয় কি কয় যে এটা রবি ভাই বলা, রবি ভাই বলা।
আরে তুই তো আমার বলাই,
এই তাও কান্দোস কে?
আবার কি হলো?
আমি দুইজনের বলা হব না।
কি বা দুইজনের বলা হবি না? কি হয়েছে?
আমি কি তোমার পেটে কোনো হয়েছি?
আমার পেটের থেকে আওয়াজ নাই, তোর মার পেটের থেকে হইছে।
তাহলে আমি মার বলা, আমি তোমার বলা হইলাম কিবা করে?
বুঝোস না কে? আচ্ছা কওছে দেখি এই পোলা বুঝাম কি দিয়া? হ্যাঁ
তাকে আমি বুঝবো না, আমি কার বলা ভালো করে সত্যি করে কবি আজকে।
আই হুন, তুই তো আমার পোলাই।
আমি তোমার বলা, তাহলে আবার কয় যা তুই আমার বলা।
হ্যাঁ,
ওই হালা ব্যাপাইকে জানি গান কার বোঝো না। ওই আমি তোরা জন্ম দিছি, তুই আমার পোলা।
তুমি আমার জন্ম দিছাও, আমি তোমার বলা।
হ্যাঁ
মা তুমি
আমি তোমার পেটে রাখছি বাবা, তুমি আমার পোলাই।
মা পেটে রেখেছে তাহলে তো মার বলাই। এ জন্ম দিছে, জন্ম দিছে, তুমি কি আর জন্ম দিছাও আমারে?
বুঝবি না তুই।
এই যে এই যে এই যে বাবা, তোর বালালে কইলাম তুই ভালো করে ক,
আর দেখো কি কি ব্যাপাইকে মানা করে,
নাইলে আজকে বেজাল আছে মনে রাখি।
এটা আমি কি দিয়ে সমাধান দিব?
কবি না, কবি না, তুই সত্যি করে কবি না।
আচ্ছা মনে কর যে তুই দুইজনের বলা।
না না, আমি দুইজনের বলা না, আমি একজনের বলা।
আমি কি কমাই কইছি?
মারে মা, তুই বাবার ভালো করে কবার ক। না এই যে এই যে এই যে এই যে বাবা, তোর আজকে আবার শেষ করে আলাম কইলাম।
আরে তুই আমার বলা, তোর মার বলাও বুঝে না।
দেখছা দেখছা, আবারও কইতাছে আমি দুইজনের বলা। তোরে বারে বারে কই নাই যে আমি দুইজনের বলা হব না। আজকে আজকে তোরে বাড়িতে মাথা ফাড়াই আলাম আজকে। ওই ওই তাই না বাবা।
আল্লাহ রে, কি যে করে আল্লাহই জানে।
এই যে বাড়িতে মাইরা আলাম আজকে।
ওই গে দা খাড়া, তোর বাবারে মারিস না, খাড়া।
এই যে এই যে এই যে এই যে বাড়ি
ভাই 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 ভাই
এই যে এই যে বাড়ি বাবা, এই যে এই যে।
এই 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 কি হইছে?
ভাই
হারামজাদা, যে একটা মাথা ফাড়ে হেলাম।
হইছে কি? কি হইছে? আরে ভাই কাফোকে কাফোকে কি হইছে?
ভাই কাফি বলা দেবে বলা দেবে
বে ভাই বলা। হেই এই কান্দো, তুমি কান্দো কিসের?
এই চুপ কর, করিস না।
কি হইছে তোমার?
আমি মামা করতে গেছিলাম না, ব্যাগে কয় কি তুই তোর মায়ের পোলা, তাসলির পোলা, তাসলির পোলা তুই না কয়।
হ্যাঁ ঠিকই কইছে।
আবার গ্রামে ঢুকছি, ব্যাগে কয় যে তুই রবি চেঙ্গুর পোলা। আমি কার পোলা হেডে আজকে কর লাগবো?
আরে এই কথাটাও ঠিক আছে, তুমি তো দুজনের বলাই।
আমি দুইজনের পোলা হম না।
আরে বাবু তুমি কথাটা বোঝো, তুমি এখন বড় হইছাও না, তোমার বাবে যদি তোমার বিয়া করায়, হ্যাঁ যদি বিয়া করায়, আরে যদি বিয়া করায়, তাহলে সেই ঘরে যদি আল্লাহ একটা ছেলে দেয়, সেই ছেলে তোমারে কি করবো?
বড় হয়েছি। বিয়া বিয়া কি? হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা গোবো,
তাইলে তোমার বউরে কি করবো?
আমার বরে মা গোবো।
তাইলে তোমাকে দুইজনের এক পোলা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখনো তো তুমি তোমার বাপেরও তোমার মারও পোলা তুমি,
হ্যাঁ এডি বুঝে না।
তাহলে আমার বিয়া করা নাকি?
এই কথাটা তুমি বোঝো না কে?
তাহলে আমার বিয়া করা কেমন বুঝমুনি?
পোলায় বিয়া করবার চাইতেছে, বিয়া করান জানা।
আরে বিয়া তো করামু, ও বিয়ার কথা আমার কাছে কোন সময় কইছে?
পোলায় কোনদিন বাপেরে কয় যে আমারে বিয়া করাও, এটা বাপের ই থাকুন লাগবো।
ও তাই এই কথা কইলি তো যে বিয়ে করা, তাই তো আমি বিয়ে করে তুমি আমার ওকে মারবার আলি কিসে ডলাইছি আমি।
আব্বা আব্বা, তোমার দাবরে না এই কথাটা বাইর করলাম।
হ্যাঁ কি কও? হ্যাঁ ও
আব্বা আব্বা, তাহলে আমার বিয়া করাবা?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করামু নি।
মা আমার বিয়া করাবা?
কি? হ্যাঁ, তোমার বিয়ে করাবো।
আব্বা আব্বা, না যাই তাহলে বাড়তে যাই গে।
কি কও? তো আঙ্কেল যে তুমি গেলে আমার দুজনের বলা।
হ্যাঁ, আমার বিয়া করাবো না, আমার ঘরে পোলা নলে আঙ্গু দুজনের পোলা হবো।
দেখছেন তো আপনার পোলায় এখন কথা বুঝছে।
হ্যাঁ।